বাংলাদেশের মানুষ নাকি গরিব এই সিন দেখার পরও কি আপনার মনে এই কোয়েশ্চেন থাকবে যে বাংলাদেশের মানুষ গরিব বা বাংলাদেশের মানুষের টাকা নেই যাই হোক গাইস ঘটনা আমি বলতেছি তার আগে বলে নেই আজকের ইফতারটা একটু ডিফারেন্ট সো ইফতারটা আমি ব্লগটা ছাড়লাম তো হ্যালো ফ্রেন্ড আসসালাম কেবস্থা সহ কেমন আছেন আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এত ভিড় দেখে কোথায় মনে হচ্ছে জায়গাটা এটা হচ্ছে বসুন্ধরাতে আর বসুন্ধরাতে এত পরিমাণ ঈদের ক্রাউড এটা দেখে একদম আমি শক তো এইখানে এসে আমরা প্রত্যেকটা স্টল খুঁজছিলাম যে আমরা কোথায় ইফতারি পাবো ইফতারি সব জায়গায় পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের আইটেম বাট বসার জায়গা নেই এত পরিমাণ মানুষ জাস্ট এখানে ইফতার করছে দেন বাহিরে তো আছেই আশেপাশে তো আছেই দেন আমরা এক প্রকার হতাশ হয়ে গেলাম যে আমরা ইফতার পাচ্ছি না পাচ্ছি না আমি রোজা সবাই তো একদম অস্বস্তিকর অবস্থা পড়ে গেছেন বিভিন্ন ধরনের জায়গায় প্রত্যেকটা দোকানে আমরা খোঁজ নিচ্ছিলাম যে ইফতার দেন ভাই ইফতার দেন আর বসার জায়গা দেন কেউ বসার জায়গা দিতে পারছে না ইফতার দেওয়ার জন্য সবাই রেডি অ্যাট লাস্ট ফাইনালি হচ্ছে আমরা একটা দোকানে আসলাম আর এই দোকানে আমরা একটু বসার জায়গায় পেলাম দেন ওদের থেকে আমরা প্লেটার যে আইটেমগুলা সেই আইটেমগুলা নিচ্ছি আর হচ্ছে আমরা ইফতারটা এখানে করব তো গাইজ আমি একটা কথা বলতে চাই বাংলাদেশের মানুষ ধনী বড় লোক সবে আসছে বাট এত পরিমাণ মানুষ হচ্ছে বসুন্ধরাতে যেটা দেখে আমার এক মুহূর্তের জন্য মনে হয়েছে বাংলাদেশে কোনো মানুষ গরিব নাই মানে এরকম ফিল কারণ এত পরিমাণ মানুষ এত পরিমাণ শপিং লাখ লাখ টাকা বাজেট কি আর বলবো তো আজকের ইফতারটা আমরা সেরে নিচ্ছিলাম প্লেটার দিয়ে আলহামদুলিল্লাহ তো অবশ্যই সবাই কমেন্ট করবেন কার কার এরকম এক্সপিরিয়েন্স আছে যে বসুন্ধরাতে বা বিভিন্ন ধরনের শপিং মলে নিচে বসে ইফতার খাওয়া যাই হোক সবকিছু শেষ করে আমরা চলে যাচ্ছিলাম ব্যাক টু শপিং শপিং করার উদ্দেশ্যে আর আজকে আই আমার থেকে জানাত অনেক কিছু কেনাকাটা করে নেবে তো আমি জাস্ট শকড মানে কি করব কি করব তো এখানে আসছিলাম আমরা একটা পাঞ্জাবি দেখার জন্য একটা পাঞ্জাবি প্রাইস তিরিশ চল্লিশ হাজার টাকা দেখে আই ওয়াজ শকড দেন আমরা চলে এসে টুকটাক কেনাকাটা করতে মিনিসোতে আর মিনিসোতে এসে ওদের কালেকশন দেখে জাস্ট অবাক মানে আমি তেমন একটা ঢুকিনা কারণ আমার প্রয়োজন পড়ে না জান্নাত আসে তো জান্নার জন্য টুকটাক কেনাকাটা করে নিলাম দেন হচ্ছে আমরা চলে আসি তারপর এই শপিং মল এসে জানার জন্য দুটো ড্রেস নেই আমি এখান থেকে এই শপিং মলটা নাকি এখন অনেক বেশি ভাইরাল জান্নাত আমাকে নিয়ে আসছে বলে বারবার বলে বলে তো এখানে এসে মোটামুটি ভালোই ক্রাউড সো গাইস করতে করতে একটা পর্যায়ে হচ্ছে জানাত অসুস্থ হয়ে পরে হাই প্রেশার হয়ে যায় আর এখানে এরপরও কেনাকাটা চলছে আর আমার অবস্থা কি জানেন আমি ফোনরে বসে আছি যাই হোক গাইস সবাই ভালো থাকবেন আর আপনাদেরকে যেই কথাটা আমি বলবো অবশ্যই আপ না করে কোটি কোটি টাকা লাখ লাখ টাকার শপিং না করে এইখান থেকে কিছু পরিমাণ টাকা যারা শপিং করতে পারছে না যারা অসুস্থ গরিব অসহায় বিভিন্ন কাজ করবে এটা আপনি লক্ষ কোটি টাকা দিয়েও কিনে নিতে পারবেন না যাই হোক অ্যাট লাস্ট টাইম হচ্ছে শপিং করে জান্নাতের শুধুমাত্র এটা জান্নাতের শপিং এখনো বাকি আছে বেসিক নিড ছাড়া তেমন কোনো কিছু কিনতে আমি পছন্দ করি না শুধুমাত্র যে সব জিনিস ওই আমি জানাতে কিনে দিয়েছি আর দরকার ছাড়া আমি কোনো কিছু না বা কেনা পছন্দ কিনা যাই হোক সবাই ভালো থাকবেন সবার ঈদ শুভ হোক দেন হচ্ছে আমরা ধানমন্ডিতে একটা জুতার শপে এসে একটু ফান করতেছিলাম এখান থেকে জুতা নিই আল্লাহ হাফেজ টাটাকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন